আগামী বছর পবিত্র রমজান মাস শুরু হতে পারে আঠারো বা উনিশ ফেব্রুয়ারি। নির্বাচন কমিশন যদি সপ্তাহখানেক সময় হাতে রাখতে চায়, তাহলে বারো তারিখের মধ্যে ভোট হতে হবে। এদিকে শবে বরাতের সম্ভাব্য তারিখ চার ফেব্রুয়ারি। সরকার অন্তত এর আগে নির্বাচন দেবে না বলে ধারণা করা হয়েছে। তবে শবে বরাতের পর থেকে ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যেই ভোট দিতে হবে। সেক্ষেত্রে যদি পাঁচ তারিখ বৃহস্পতিবার শবে বরাতের বন্ধ পড়ে যায়, তাহলে এর পরের সপ্তাহের যে কোনো দিন ভোট নিতে হবে। এর আগে দেশে বারোটি সংসদ নির্বাচন হয়েছে। এসব নির্বাচনে আওয়ামী লীগ ছয়বার, বিএনপি চারবার ও জাতীয় পার্টি দুইবার জয়ী হয়ে সরকার গঠন করে। আওয়ামী লীগ প্রথম, সপ্তম, নবম, দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচনে, বিএনপি দ্বিতীয়, পঞ্চম, ষষ্ঠ ও অষ্টম নির্বাচনে জয়লাভ করেন। জাতীয় পার্টি তৃতীয় ও চতুর্থ সংসদ নির্বাচনে বিজয়ী হন। সংসদের মেয়াদ পাঁচ বছর হলেও রাজনৈতিক অস্থিরতা সহ নানা কারণে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ ও দ্বাদশ সংসদ মেয়াদ পূর্ণ করতে পারেনি। তবে পঞ্চম, সপ্তম, অষ্টম, নবম, দশম ও একাদশ সংসদ তাদের মেয়াদকাল পূরণ করেছে। বিগত বারোটি জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে দু হাজার আট সালে অনুষ্ঠিত নবম সংসদ নির্বাচনে সবচেয়ে বেশি ভোট পড়েছিল। এই নির্বাচনে মোট সাতাশি শতাংশ ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছিলেন। অন্যদিকে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে কম ভোট পড়েছিল। এই নির্বাচনে মাত্র ছাব্বিশ দশমিক পাঁচ শতাংশ ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পেয়েছিল।